তো কেমন আছো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের 6 সেমিস্টারে বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা যারা 6 সেমিস্টারে পাস কোর্স নিয়ে পড়াশোনা করছো বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, এবং তোমাদের যাদের 6 সেমিস্টারে বাংলা পেপারটা রয়েছে এবং তোমরা যারা 1900 বাংলা নাটক এই পার্টটা বেছে নিয়েছো, তো তোমাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওটার মধ্যে তোমাদের 6 সেমিস্টার জেনারেল বাংলা পেপারে 1900 বাংলা যে নাটকটা রয়েছে সেটার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সবাইকে ভালোভাবে প্রস্তুত করে যেতে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। তো কাজে বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে শোনো, কারণ তোমাদের একটা নাট্যকার থেকে যে কত রকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে সেটাও তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে মনোযোগ দিয়ে শোনো। এবং সাজেশনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে প্রথমেই বলে দিই, তোমরা যদি এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্ন 10 বলো, প্রশ্ন 5 বলো, এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। এবং তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো এসেছে, শর্ট প্রশ্নই বলো বড় প্রশ্নই বলো, সেই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, খুবই কম মূল্যে তোমাদেরকে এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সে তুমি প্রশ্ন 10 বলো, প্রশ্ন 5 বলো, এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আমি যে সাজেশনের প্রশ্নগুলো দিচ্ছি এই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এছাড়া তোমাদের শর্ট প্রশ্ন যে প্রিভিয়াস এসেছে সেই শর্ট প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে এবং তোমাদের বড় প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, খুবই কম মূল্যে তোমাদেরকে এই পেপারের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো এবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া, তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, তোমাদের BA 6 semester general Bengali suggestion 2025, তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি, তোমাদের পেপার কোড dse-1b বা dse-2b, তোমাদের যাই পেপার কোড উভয়ের জন্য। এবং এই ভিডিওটার মধ্যে তোমাদের প্রশ্ন 5 এবং প্রশ্ন 10 উভয়ের সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো চলো এবারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের প্রথমে নাট্যকার হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। তো তোমাদের গিরিশচন্দ্র ঘোষ থেকে কত রকমভাবে যে তোমাদের প্রশ্নটা পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষে ভালো করে মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমাদের পরীক্ষার সময় কিন্তু কোনো অসুবিধার সম্মুখীন হতে পারে না। তোমাদের প্রশ্ন যেভাবে ঘুরিয়ে দেখ তোমরা কিন্তু উত্তরটা ঠিকঠাক লিখে আসতে পারবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো এবং এই ব্যাপারে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, খুবই কম মূল্যে তোমাদেরকে এই ব্যাপারে সমস্ত প্রশ্ন উত্তরগুলো দিয়ে দেবো। তো দেখো, গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলির পরিচয় দিয়ে নাটক রচনায় যে তার কৃতিত্ব সেটা তোমাদেরকে মূল্যায়ন করতে হবে এবং প্রশ্নগুলো আরও কীভাবে ঘুরিয়ে আসতে পারে সেটা তোমাদেরকে বলে দিয়ে দেখলাম। ইতিহাস কেন্দ্রিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব পরিমাপ করো এবং দেখো পৌরাণিক ও ভক্তিমূলক নাটক রচনায় যে গিরিশচন্দ্র ঘোষের অবদান রয়েছে তোমাদের এইভাবেও প্রশ্নগুলো আসতে পারে। তো দেখো, গিরিশচন্দ্র ঘোষের নাটক রচনায় কৃতিত্ব পরিমাপ করে এটা যদি দেয় তোমাদের এই সম্পূর্ণ উত্তরটা লিখতে হবে এবং তোমাদের এইভাবে দিতে পারে যে ইতিহাস কেন্দ্রিক নাটক রচনায় যে গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব রয়েছে শুধুমাত্র সেখানে তোমাদের ইতিহাস কেন্দ্রিক নাটক নিয়ে আলোচনা করতে হবে। এবং যদি দেয় পৌরাণিক ও ভক্তিমূলক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো, সেই ক্ষেত্রে গিরিশচন্দ্র ঘোষের যে পৌরাণিক এবং ভক্তিমূলক নাটকগুলো রয়েছে সেই সম্বন্ধে তোমাদের আলোচনা করতে হবে। এবং যদি প্রশ্নটা এইভাবে দেয় যে গিরিশচন্দ্র ঘোষের নাটকগুলির পরিচয় দিয়ে নাটক রচনায় যে তার কৃতিত্ব রয়েছে সেটা মূল্যায়ন করো, সেক্ষেত্রে গিরিশচন্দ্র ঘোষের সমস্ত নাটক নিয়ে তোমাদের কিন্তু আলোচনা করতে হবে। তো তোমাদের গিরিশচন্দ্র ঘোষ থেকে কীরকমভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেটা তোমাদেরকে বলে দিলাম। তো চলো এবারে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। তো চলো দেখে নেওয়া যাক। এবং দেখো গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটকটা একটু দেখে নেবে, এটা এই বছর এতটা গুরুত্বপূর্ণ নেই। তোমাদের উপরে যে প্রশ্নগুলো দিচ্ছি ওগুলো অবশ্যই ভালো করে দেখে নেবে। গিরিশচন্দ্র ঘোষের ঐতিহাসিক নাটক এবং পৌরাণিক ও ভক্তিমূলক যে নাটকগুলো রয়েছে গিরিশচন্দ্র ঘোষের, এই দুটো পার্ট অবশ্যই ভালো করে দেখে নেবে। তো চলো এবারে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা নাটকের ইতিহাসে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করতো। মাইকেল মধুসূদন দত্ত থেকে প্রশ্নগুলো তোমাদের কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, তো অবশ্যই ভালো করে দেখে নাও। তো দেখো সূচনাকাল থেকে মধুসূদন দত্ত পর্যন্ত বাংলা নাটকের ইতিহাসটি অল্প কথায় লেখো, বা প্রশ্নটা এভাবেই আসতে পারে যে মধুসূদন দত্ত থেকে কি প্রকৃতপক্ষে বাংলা নাটকের সূচনা, মতটি বিশ্লেষণ করো। এবং দেখো পৌরাণিক নাটক রচনায় মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব সম্পর্কে তোমার অভিমত দাও, অর্থাৎ পৌরাণিক নাটক সম্পর্কে যে মাইকেল মধুসূদন দত্তের যে ধারণা রয়েছে সেটা তোমাদেরকে আলোচনা করতে হবে। এবং দেখো প্রহসন রচনায় মাইকেল মধুসূদন দত্তের দক্ষতার পরিচয় দাও, অর্থাৎ প্রহসন রচনায় মাইকেল মধুসূদন দত্তের যে ভূমিকা রয়েছে সেটা তোমাদেরকে আলোচনা করতে হবে। এবং এই প্রশ্নটা তোমাদের একটু ঘুরিয়ে দিতে পারে যে 19 শতকের দ্বিতীয়ার্ধে যে কোনো একজন প্রহসন রচয়িতার প্রহসনগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। সেক্ষেত্রে যদি প্রশ্নটা এইভাবেও দেয় সেক্ষেত্রে তোমরা যদি মধুসূদন দত্তের প্রহসনটা প্রস্তুত করে যাও এবং উত্তরটা যদি পরীক্ষাতে লিখে দাও একই উত্তর হয়ে যাবে। তো চলো এবারে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অনুবাদ নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। অনুবাদ নাটক রচনায় হরচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর থেকে তোমাদের প্রশ্নগুলো কীভাবে আসতে পারে অবশ্যই ভালো করে দেখে নাও। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলি পরিচয় দিয়ে নাটক রচনায় তার কৃতিত্ব মূল্যায়ন করো। এই প্রশ্নটা তোমাদের একটু ঘুরিয়ে দিতে পারে যে ঐতিহাসিক নাটক রচনায় জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো এবং বাংলা প্রহসনে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের যে অবদান রয়েছে সংক্ষেপে তা নিজের ভাষায় আলোচনা করো। প্রহসন এবং ঐতিহাসিক নাটক রচনায় এই দুটো পার্ট তোমরা অবশ্যই ভালো করে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর থেকে প্রস্তুত করে নেবে। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং দেখো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সাধারণ নাট্যশালার গুরুত্ব আলোচনা করো। সাধারণ নাট্যশালা বলতে কী বোঝো? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে সাধারণ নাট্যশালার গুরুত্ব আলোচনা করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নাট্য নিয়ন্ত্রণ আইন কি? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এর প্রভাব কেমন হয়েছিল তা অল্প কথায় লেখো। নাট্য নিয়ন্ত্রণ আইন কি? বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এর প্রভাব কেমন হয়েছিল তা অল্প কথায় লেখো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং দেখো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা নাট্য সাহিত্যে উপেন্দ্রনাথ দাসের গুরুত্ব আলোচনা করো। বাংলা নাট্য সাহিত্যে উপেন্দ্রনাথ দাসের গুরুত্ব আলোচনা করো। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং দেখো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা নাটকের ইতিহাসে হ্যারাসিম ল্যাবেডভ বা গ্যারাথিম ল্যাবেডপের অবদান আলোচনা করো। তো চলো এবারে পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং 9 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা নাটকের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। বাংলা নাটকের ইতিহাসে রাজকৃষ্ণ রায়ের অবদান আলোচনা করো। চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 1900 থেকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলির একটি সাধারণ পরিচয় দাও।
19 শতকে লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলি একটি সাধারণ পরিচয় দাও। তোমাদের এই 10টি প্রশ্ন এই বছর পরীক্ষার জন্য কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো কাজেই বন্ধুরা কিন্তু তোমরা সবার প্রথম এই 10টি প্রশ্নের উত্তর তোমরা সবাই ভালো করে প্রস্তুত করে নেওয়ার চেষ্টা করবে, কারণ এই 10টি প্রশ্ন কিন্তু এই বছর পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের সবাইকে কিন্তু এই 10টি প্রশ্নের উত্তর ভালোভাবে প্রস্তুত করে যেতেই হবে। এবং তোমাদের সুবিধার্থে আমি কিছু এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, এক্সট্রা প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু তোমরা সবার প্রথম এই 10টি প্রশ্ন উত্তর ভালো করে প্রস্তুত করে নেবে এবং তারপরে যে কয়েকটা এক্সট্রা দিয়েছে তো এক্সট্রাগুলো অবশ্যই দেখে নেবে। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিয়ে যাও। এবং তোমাদেরকে আবার বলেছি তোমরা কিন্তু সবার প্রথম এই 10টি প্রশ্ন উত্তর ভালো করে প্রস্তুত করে নেবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখো, অমৃতলালের প্রতিভার বৈশিষ্ট্য হাস্যরসের অবতারণায় গম্ভীর্য বিষয়ে বর্ণনা নহে, এই মন্তব্যের আলোকে অমৃতলাল বসুর নাট্য প্রতিভার স্বরূপ আলোচনা করো। বা প্রশ্নটা এভাবে দিতে পারে যে অমৃতলাল বসুর কমেডি নাটকগুলি সম্পর্কে যা যেন লেখো। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দীনবন্ধু মিত্রের নাট্য প্রতিভা সংক্ষেপে আলোচনা করো এবং দীনবন্ধু মিত্রের যে প্রহসন রচনায় তার যে কৃতিত্ব রয়েছে সেটা আলোচনা করো। তো দীনবন্ধু মিত্রের নাট্য প্রতিভা এবং প্রহসন এই দুটো পার্ট তোমরা অবশ্যই ভালো করে দেখে নেবে। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিয়ে যাই। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 19 শতকে রচিত সমাজ সমস্যামূলক নাটকগুলির বৈশিষ্ট্য এবং গুরুত্ব আলোচনা করো। 19 শতকে রচিত সমাজ সমস্যামূলক নাটকগুলোর যে বৈশিষ্ট্য রয়েছে সেটা তোমাদের আলোচনা করতে হবে। তো চলো পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেওয়া যাক। নাট্যকার রামনারায়ণ তর্করত্ন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবং শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নাট্যকার হিসেবে মনমোহন বসুর কৃতিত্ব আলোচনা করো। তো তোমাদের এই মোট 15টা প্রশ্ন দিচ্ছি এবং তোমাদের প্রথমে যে 10টি প্রশ্ন বলে দিচ্ছি, প্রথমের 10টি প্রশ্ন অবশ্যই তোমরা সবার প্রথম ভালো করে প্রস্তুত করবে এবং তোমাদের সুবিধার জন্য কিছু এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, তো অবশ্যই এক্সট্রাগুলো ভালো করে প্রস্তুত করবে। তো এই ভিডিওটার মধ্যে তোমাদের 19 শতকে বাংলা যে নাটকটা রয়েছে 6 সেমিস্টারে, তো তোমাদের সেই পেপারের সাজেশনটা নিয়ে আলোচনা করে দিলাম। তো তোমাদের আরও কোন কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন তো অবশ্যই কমেন্টে জানাবে। এবং এই সমস্ত প্রশ্নের উত্তরের পিডিএফগুলো যদি সংগ্রহ করতে চাও, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। খুবই অল্প মূল্যে তোমাদেরকে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি আরও কোনো বড় প্রশ্নের উত্তর প্রয়োজন হয় সেটাও পেয়ে যাবে। তো অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে। খুবই অল্প মূল্যে তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবে। সে তুমি প্রশ্ন 10 বলো, প্রশ্ন 5 বলো এবং তোমাদের যে শর্ট প্রশ্ন করতে হয় সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তো অবশ্যই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি এবং এই ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না এবং চ্যানেলটা যদি তুমি এখনও সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটন দেখাচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে।